2025 সালের এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। আজ 19 তারিখ 2025 সালের অর্থাৎ এইচএসসি পরীক্ষার্থীদের নতুন রুটিন প্রকাশিত হয়েছে, যেখানে প্রথমেই রয়েছে 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীদের সময়সূচি, যেখানে আমরা জুম করলে দেখতে পারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা এবং চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ 2025 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার সময়সূচি। পরীক্ষা শুরু 30 মিনিটের পূর্বে অবশ্যই পরীক্ষা কেন্দ্রে অবশ্যই ঢুকতে হবে। যেখানে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা 2025 নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি অবশ্যই পরিবর্তন করতে পারবে। যেখানে বিষয়সমূহ সকাল 10টা হতে 1টা পর্যন্ত তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং শেষ তারিখ, শেষ টাইম 1টা। যেখানে প্রথম পরীক্ষা হবে বাংলা বিষয় কোড 101, 26 তারিখ থেকে তোমাদের প্রথম পরীক্ষা শুরু হবে প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা। যেখানে বাংলা দ্বিতীয় হচ্ছে যে 29 তারিখে এবং ইংলিশ প্রথম পত্র 11 তারিখে, ইংলিশ দ্বিতীয় পত্র 3 তারিখে, তথ্য প্রযুক্তি 7 তারিখে এবং পদার্থবিজ্ঞান 10 তারিখে। যেখানে আমরা লাস্টের দিকে যাই, এই রুটিনটা আমি ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই পড়ে নিবে। যেখানে হচ্ছে যে আমাদের লাস্টে রয়েছে বিশেষ দ্রষ্টব্য, এটা অবশ্যই তোমরা ভালোভাবে মনোযোগ সহকারে পড়ে নিবে। আমি একবার তোমাদেরকে পড়ে দিয়েছি, যেখানে 24/7/2025 তারিখে অনুষ্ঠিত প্রকৌশলী অঙ্কন ও ওয়ার্কশপ প্রভৃত প্রথম পত্রের পরীক্ষার পরীক্ষার্থীদের নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট কলেজে অধ্যক্ষ উক্ত তারিখ সকাল 9টা মূল কেন্দ্র হতে প্রশ্নপত্র সংগ্রহ করে পরীক্ষায় গ্রহণ করবেন। ড্রয়িং শিটের পরীক্ষা গ্রহণ করতে হবে। ওকে, ড্রয়িং শিটে যারা ড্রয়িং করতে চাও তারা অবশ্যই ড্রয়িং শিটের পরীক্ষা গ্রহণ করবে। তবে প্রবেশপত্রের উল্লেখিত কেন্দ্রে কোড, শিরোনাম পত্রে এবং যাবতীয় কাগজপত্রের ব্যবহার করতে হবে। যেখানে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি রয়েছে বিষয়ে অন্যান্য সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা, যেখানে ব্যবহারিক পরীক্ষা তোমাদের শুরু হবে 11/8/2025 তারিখ হতে 21/8/2025 তারিখ পর্যন্ত এসএসসি পরীক্ষার্থীদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। যেখানে 24/8/2025 তারিখের মধ্যে যাবতীয় উত্তরপত্র, স্বাক্ষর লিপি, তোমাদের টিচারের কাছ থেকে সই, কাগজপত্র প্রয়োজনীয় সবকিছু একত্রিত করে বোর্ড পরীক্ষায় দাখিল করতে হবে এই 24 তারিখের ভিতরে। যেখানে মন্তব্য রয়েছে পরীক্ষার্থীদের নিজ নিজ দায়িত্বে পরীক্ষার তারিখ, সময়, স্থান নিজ কেন্দ্রে ভারপ্রাপ্ত কর্মকর্তা ও অধ্যাপকের নিকট হতে জেনে নেবে। এবং সর্বশেষ রয়েছে পরীক্ষার বিশেষ নির্দেশনাবলী। এই বিশেষ নির্দেশনাবলী অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা ভালোভাবে মনোযোগ সহকারে পড়ে নেবা। এই বিশেষ নির্দেশনাবলী তোমাদের পরীক্ষার মান এবং কয় মার্কের পরীক্ষা হবে, এমসিকিউ কত মার্কের, ব্যবহারিক পরীক্ষা কত মার্কের, কয়টা থেকে কয়টা পর্যন্ত পরীক্ষা হবে এবং প্রশ্ন কেমন প্যাটার্নের হবে এবং পরীক্ষা হলে কি কি প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাওয়া, সবাই বিশেষ নির্দেশনাবলীতে দেওয়া আছে। আমি এটা অবশ্যই অবশ্যই ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা ডাউনলোড করে নিবা।